আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। দীর্ঘদিন নামজারি আবেদন এবং ভূমি উন্নয়ন কর যে ওয়েবসাইটটি ছিল সেটিতে আপডেটরত অবস্থায় অনেক সমস্যা ছিল, কিন্তু এখন পুরোপুরি আপডেট হয়ে গেছে, এখন কিন্তু আবেদন করা যাচ্ছে। তো আমি একটি আবেদন করেছিলাম, আবার একটি আবেদন করছি, নামজারি আবেদন। তো নামজারি আবেদন কিভাবে করছি সেটি আজকে আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি ভূমি উন্নয়ন কর ওয়েবসাইটটিতে প্রবেশ করব। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে ল্যান্ডগভ বিডি ওয়েবসাইটটিতে প্রবেশ করে নেব। এখন কিন্তু বর্তমানে নামজারি আবেদনের জন্য রেজিস্ট্রেশন করতে হয়। আগে শুধু ভূমি উন্নয়ন করে যেমন রেজিস্ট্রেশন ছিল, এখন কিন্তু এই নামজারি আবেদনের জন্য রেজিস্ট্রেশন করতে হয়। একই রেজিস্ট্রেশন ব্যবহার করে আমরা ভূমি উন্নয়ন কর এবং নামজারি আবেদন এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু জন্য যে আবেদনগুলো রয়েছে সেটি করতে পারবো। তো আমি আজকে একটি নামজারি আবেদন করব, এজন্য আমি একটি রেজিস্ট্রেশন করে নিচ্ছি। তো রেজিস্ট্রেশনটাও কিভাবে করবেন আমি সংক্ষেপে দেখাচ্ছি। নিচে ভূমি উন্নয়ন কর এবং মিউটেশন যে অপশনটি রয়েছে সেখান থেকেও কিন্তু ক্লিক করে আমরা রেজিস্ট্রেশন করতে পারি। তো আমি দেখাচ্ছি এখানে যে রাইট কর্নার যে লগ ইন বাটনটি রয়েছে, আপনারা মেনু বারে দেখতে পাচ্ছেন লগ ইন বাটনটি, এখানে ক্লিক করে আমরা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেব। তো আমি লগ ইন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন, নাগরিক লগ ইন এর জন্য রেজিস্ট্রেশন করে নিচ্ছি। রেজিস্ট্রেশন করার জন্য আমাদের সামনে এরকম একটি ডায়লগ বক্স ওপেন হবে। আমরা এখানে আমাদের তথ্যগুলো দিয়ে এখানে রেজিস্ট্রেশন করব। তো রেজিস্ট্রেশন করার জন্য আমাদের যার নামে রেজিস্ট্রেশন করবেন সে ব্যক্তির এনআইডি কার্ড অনুযায়ী একটি ইংরেজি নাম এখানে দিতে হবে এবং 0 বাদে একটি মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচাটি পূরণ করে দিয়ে আমরা সাবমিট অংশে ক্লিক করে দিব। সেখানে একটি ওটিপি আসবে, আমরা ওটিপিটি পূরণ করে দিয়ে পরবর্তীতে পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখানে আমরা ওটিপিটি দিয়ে আমাদের মোবাইল ফোনে বা যে নাম্বারটি দিয়েছিলাম সে নাম্বারে যে ওটিপিটি আসবে আমরা সেই ওটিপিটি এখানে প্রবেশ করিয়ে সাবমিট অংশে একটি ক্লিক করে দেব এবং পরবর্তীতে একটি পাসওয়ার্ড সেট করছি। এখানে পাসওয়ার্ড সেট করার জন্য ইংরেজি বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর এবং নাম্বার এবং সাংকেতিক চিহ্ন @, ডট, হ্যাশ এসব চিহ্ন ব্যবহার করে একটি হার্ড 8 ডিজিটের পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ডের প্রথম অংশ যে পাসওয়ার্ডটি দিবেন এবং পুনরায় সেই পাসওয়ার্ডটি দিবেন, দিয়ে এখানে পাসওয়ার্ড হালনাগাদ করুন অংশে একটি ক্লিক করে দিলেই আমাদের পাসওয়ার্ডটি সেট হবে। আমরা প্রোফাইলে প্রবেশ করব। পরবর্তীতে এই প্রোফাইলটি আবার লগ ইন করতে পারবো এই নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে।
তো এখানে প্রোফাইলটিতে প্রবেশ করার পর আমাদের অবশ্যই এনআইডি কার্ডটি ভেরিফিকেশন করতে হবে, না হলে কিন্তু আমরা আবেদন করতে পারবো না। এজন্য আমাদের প্রোফাইলটিতে এনআইডি কার্ডের তথ্যগুলো দিয়ে আমরা প্রোফাইলটিকে ভেরিফিকেশন করব। এজন্য আমরা প্রোফাইল অংশে একটি ক্লিক করে দিলাম এবং এখানে যে ভেরিফাই বাটনটি রয়েছে, এই ভেরিফাই যে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করে আমাদের এনআইডি কার্ডের তথ্যগুলো দিয়ে আমরা এনআইডি কার্ডের তথ্যটি ভেরিফাই করলে আমাদের প্রোফাইলটি মোটামুটি আবেদনের জন্য প্রস্তুত হবে। এর পরবর্তীতে আমরা আবেদন করতে পারবো। আমরা ভেরিফাই বাটনে একটি ক্লিক করে আমাদের প্রোফাইলে আমাদের এনআইডি কার্ডের তথ্য দিয়ে আমরা ভেরিফিকেশন করছি। এখানে আমাদের এনআইডি কার্ডের নম্বর এবং ডেট অফ বার্থটি দিয়ে আমরা আপডেট অংশে ক্লিক করব। এরপর এখানে নামটি ইংরেজি এবং আপনার পিতার নামটি সেমভাবে নিচে লিখতে হবে। পিতার নাম, মাতার নাম লিখে হালনাগাদ এবং যাচাই এই অংশে একটি ক্লিক করে আমাদের এনআইডি কার্ডটি কিন্তু ভেরিফিকেশন ফুলভাবে হয়ে যাবে। আমরা যেহেতু নামজারি আবেদন করব সেহেতু এখানে প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে যে মিউটেশন যে অপশনটি রয়েছে এই মিউটেশন অপশনে একটি ক্লিক করে দেব। এখানে আমরা নতুনের জন্য আবেদন করুন ক্লিক করে এখানে নতুনভাবে আবেদন করতে পারবো এবং যে আবেদনের অবস্থান দেখুন, আপনার যদি কোনো খসড়া আবেদন করেন, যদি আবেদনের শেষ না হতেই আপনারা যদি খসড়া করে রাখেন সেই আবেদনটি এখানে দেখতে পারবেন, বা হচ্ছে আবেদনটি যদি করেও থাকেন সেই আবেদনের অবস্থানটি দেখুন, এখানে দেখুন অংশে ক্লিক করলে আমাদের আবেদনের অবস্থানটি আমরা দেখতে পারবো। এবং নিচে যে অপশনটি রয়েছে এখানে পূর্বের আবেদনকৃত আবেদনের অবস্থানটি দেখতে পারবো, আবেদন নাম্বার এবং এনআইডি কার্ড ব্যবহার করে আমরা খুঁজুন যদি অংশে ক্লিক করে পরবর্তীতে এনআইডি কার্ড নাম্বার দিয়ে আমরা আবেদনের অবস্থানটি দেখতে পারবো। তো আমি যেহেতু নতুন আবেদন করছি সেহেতু নতুন আবেদন করুন অংশে ক্লিক করে নতুন আবেদন করা শুরু করব। তো নতুন আবেদনের জন্য আমাদের শুরুতে একটি কোড ফি কিনে নিতে হবে। এজন্য আমরা এখানে যে এসেছি আবার নতুন আবেদন করুন অংশে ক্লিক করব। এখানে টার্মস কন্ডিশনগুলো পড়ে নিতে পারি। এখানে আমাদের একটি কোড ফি কিনতে হবে। কোড ফিটি কেনার জন্য আমরা 20 টাকা কোড ফি পরিশোধ করতে হবে। এই অংশে ক্লিক করে আমাদের এনআইডি কার্ডের তথ্যগুলো পূরণ করে আমরা 20 টাকা প্রদানের মাধ্যমে নগদ, বিকাশ যে কোনো মাধ্যমে বিলটি প্রদান করে কোড ফিটি কিনতে পারবো। আমি বিকাশের মাধ্যমে বিলটি দিয়ে কোড ফিটি নিয়েছি। আমাদের কোড ফিটি এভাবে শো করছে। এখানে সতর্কতা দেখাচ্ছে কোড ফিটি 7 দিন পর্যন্ত চলবে। তো আমি এখানে কোড ফিটি পেয়েছি। এখানে ডাইরেক্ট আবেদন করুন অংশে একটি ক্লিক করলে এখানে কিন্তু এই কোড ফিটি অটোমেটিকলি ধরে নেবে, অথবা আমরা কোড ফিটি সেভ করে নিতে পারি আমাদের প্রয়োজনের সুবিধার্থে। তো কোড ফিটি আমরা সেভ করে নিব এবং পরবর্তীতে কোড ফিটি দিয়ে আমরা আবেদন করতে পারবো। আমরা আবেদন করুন অংশে ক্লিক করে আমরা পরবর্তী সেকশনে চলে যাব।
তো এখানে যে সূত্রে মিউটেশন আবেদন করবেন, সরাসরি রেকর্ডীয় মালিকানার খতিয়ান হতে আমি তা কিভাবে মালিকানা অর্জন ক্রয় সূত্রে এটি অর্জন করেছেন এবং আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন, আমি করতে যাচ্ছি না। এবং আবেদনকারী এবং গ্রহীতা একক, সেহেতু এখানে একক দিবেন, যদি যৌথ থাকে যৌথ দিতে হবে। তো এখানে পরবর্তী সেকশনটিতে এখানে জাতীয় পরিচয়পত্রের তথ্য দিতে হবে এবং একটি ছবি যুক্ত করতে হবে। সদ্য ছবিটি 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেলে ক্রপ করতে হবে। কিভাবে ক্রপ করছি, ক্রপ করতে হয় দেখাচ্ছি। আমি ফটোশপের মাধ্যমে ক্রপটি করব। তো আমি ফটোশপে ছবিটি নিয়ে এখানে উপরে 300 পিক্সেল এবং উইথে 300 পিক্সেল, হাইটে 300 পিক্সেল এবং রেজলিউশন 300 দিয়ে আমরা এটাকে ক্রপ করে নিব। এবং আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা যখন দলিলের পিডিএফটি সংযুক্ত করব, দলিলটি যেন 1 MB বা 1 MB একটু বেশি বা কম হয়, সর্বোচ্চ MB হচ্ছে 1.25 সেহেতু আমরা যদি মোবাইলের মাধ্যমে পিডিএফ করি 3, 4, 5, 6, 7 MB হয়ে যায়। তো এটাকে আমরা কনভার্ট করব শুরুতেই, এজন্য 3 MB to 1 MB converter use করে এটাকে কনভার্ট করব। আমরা ক্রোম ব্রাউজারে যদি 3 MB to 1 MB PDF converter লিখে সার্চ করি, সেখানে একটি ওয়েবসাইট পেয়ে যাব। এখানে ওয়েবসাইটটিতে পিডিএফটি প্রবেশ করি আমরা পিডিএফটিকে কনভার্ট করে নিব। এখানে তথ্যদিন অংশে ক্লিক করে আমরা একটি ছবি এবং বাকি যে ঠিকানা রয়েছে সেগুলো পূরণ করে আমরা সাবমিট করে দিব। এখানে প্রাপ্তবয়স্ক সিলেক্ট করে আবেদনকারীর একটি ছবি এবং ঠিকানাগুলো পূরণ করে আমরা সাবমিট করে দিব। সবগুলো তথ্য দেওয়া হয়ে গেলে আমরা সংরক্ষণ যে বাটনটি রয়েছে এখানে সংরক্ষণে ক্লিক করে দেব। সকল আবেদনকারী প্রতিটি তফসিলের মালিকানা দলিলে অন্তর্ভুক্ত আছেন, এই কন্ডিশনটিতে আমরা টিকমার্কটি উঠিয়ে দিব। আমরা 3 নম্বর পর্যন্ত তথ্য শো করি এবং 4 নম্বর 4.1-এ আমরা এখানে দলিলের তথ্য এখানে আমাদের দিতে হবে। যদি একাধিক দলিল থাকে সেহেতু দলিল যুক্ত করুন অংশে ক্লিক করে করে একাধিক দলিল আমাদের এখানে যুক্ত করে দিতে হবে, দলিলের তথ্যগুলো এবং দলিলের পিডিএফ। এখানে দলিলের তারিখ এবং দলিল নাম্বার এবং দলিলটি কত মূল্যে ক্রয় করা হয়েছে সেই মূল্যটি এবং কতটি পেজ রয়েছে দলিলের সেটিও উল্লেখ করতে হবে। এবং সর্বোপরি আপনাদের যে রেজিস্ট্রেশন অফিসের ঠিকানা রয়েছে সেটিও কিন্তু সিলেক্ট করে দিতে হবে এবং অবশেষে আপনার দলিলের পিডিএফটিও সংযুক্ত করে দিতে হবে। এখানে 4.2-এ আপনার ঠিকানা এবং মৌজাটি সিলেক্ট করে দিবেন এবং নিচে রয়েছে জমির তথ্য যুক্ত করুন, এখানে ক্লিক করে আমাদের জমির তথ্যগুলো খতিয়ানটি যুক্ত করতে হবে। জমির তথ্য যুক্ত করুন অংশে একটি ক্লিক করে আমরা এখানে দেখতে পাচ্ছি অটোমেটিক আমাদের যে দলিলটি রয়েছে সেটি আমরা সিলেক্ট করে দিব এবং অবশ্যই হোল্ডিং নাম্বারটি লাগবে।
হোল্ডিং নাম্বার এবং জরিপের নাম, আচ্ছা আর কি জমিটি কি RS না SA, এটিও সিলেক্ট করে দিতে হবে এবং খতিয়ান নাম্বারটি দিয়ে যাচাই করুন অংশে একটি ক্লিক করে দিয়ে পরবর্তীতে দাগগুলো আমাদের সংযুক্ত করতে হবে। এখানে খতিয়ান হস্তান্তরের তারিখটিও দিতে হবে। এখানে দাগ যুক্তকরণ অংশে ক্লিক করে আমাদের দাগগুলো যুক্ত করতে হবে এবং কোন দাগে কত পরিমাণ জমি রয়েছে সেটিও উল্লেখ করে দিতে হবে। একাধিক দাগ থাকলে দাগ যুক্তকরণ অংশে ক্লিক করে করে আমাদের দাগগুলো এবং জমির পরিমাণটি সিলেক্ট করে দিতে হবে এবং জমির ধরনটি উল্লেখ করে দিতে হবে। আপনার জমিটি দলা নাকি ডাঙ্গা নাকি অন্য কিছু সেটিও সিলেক্ট করে দিতে হবে। খতিয়ান এবং সব দাগগুলো দেওয়া হয়ে গেলে আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করে দিব। 5 নম্বর সেকশনে আমাদের দাতার তথ্য দিতে হবে। জমিটি যার কাছ থেকে নেওয়া হয়েছিল তার তথ্যটি এখানে দিয়ে দিয়ে সাবমিট করতে হবে। এখানে 1.1 সেকশনটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডীয় মালিক কি একই? যদি একই না হয় সেক্ষেত্রে আপনারা না সিলেক্ট করে এবং যে বায়া যে মালিক রয়েছে পূর্ববর্তী সেই মালিকের তথ্য এবং দলিল কিন্তু সংযুক্ত করতে হবে। তো আগের যদি বায়া দলিল থাকে সেই দলিলটি সংযুক্ত করতে হবে এবং মালিকের তথ্যটিও সংযুক্ত করতে হবে। সেক্ষেত্রে যদি বায়ার মালিক থাকে, যদি সে সর্বশেষ রেকর্ড, সর্বশেষ জরিপ এবং মিউটেশন রেকর্ডীয় যদি একই না হয়। এখানে 6 নম্বর সেকশনে আমরা আমাদের খতিয়ানের পিডিএফটি কিন্তু দিতে পারি অন্যান্য সেকশনে, যেহেতু এখন নতুন আপডেটে পিডিএফ দেওয়ার অপশন নেই খতিয়ানের, খতিয়ানটি অলরেডি ভেরিফাই হয়ে যায়, খতিয়ানটির প্রয়োজন নেই। তবুও সুবিধার্থে আমরা অন্যান্য অংশে খতিয়ান বা অন্যান্য কাগজপাতি যদি প্রয়োজনীয় থাকে সেক্ষেত্রে আমরা অন্যান্য অংশে যুক্ত করে দিতে পারি।